হ্যালো বন্ধুরা, আমি টিঙ্কু। আজ সকাল সকাল আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তার আগে তোমাদের সকলকে জানাই শুভ সকাল আর আমার অনেক ভালোবাসা। আগের গত ভ্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে সেদিন আমি একটা রুমই পরিষ্কার করেছিলাম, একটা রুমই রং করেছিলাম। আজকে করছি আরও একটা রুম, যেই রুমটাতে আর কি আমরা শুই, সেই রুমটা আজকে পরিষ্কার করব। তার জন্য সব জিনিসপত্র বাইরে আর কি বার করছি। অভিও সাথে রয়েছে, আমার একটু সাহায্য করছে ও আমার সাথে। অভি তো অনেক ছোট, তাই ওর পক্ষে যতটা সম্ভব আমাকে অনেকটাই সাহায্য করেছে, সত্যি বলছি। তাহলে চলো এখন আর কিচ্ছু বলছি না, কাজে হাত দেওয়া যাক, ঠিক আছে? আর কেউ কিন্তু ভ্লগটি স্কিপ করে যাবে না, দেখতে হবে তো ঘরটা কেমন লাগছে শেষে। শোয়ার রুমটা তো পরিষ্কার করা, রং করা সবটাই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র জিনিসপত্রগুলো ভেতরে ভরা হয়নি। ওগুলো একদিকে আমি গুছাচ্ছি আর একদিকে রান্না বসিয়েছি। আর এদিকে দেখো আমার হাতের অবস্থা কী হয়েছে, পুরো চুনে খেয়ে নিয়েছে আঙুল, মানে আঙুলের ডোকাগুলো খেয়ে নিয়েছে। তারপরে ওই যে দেখালাম অনেকগুলো হাতেই মানে আঙুলে খেয়ে নিয়েছে। মানে কি করবো ওতে, মানে কোনো কিছু গরম জিনিস আমি লাড়তে পারছি না, তবু অনেক কোনো রকমে কষ্ট করে রান্নাবান্নাটা করছি। যাই হোক, আজকে আলু মাখা, কচু মাখা, ভাতই হবে, আর কিচ্ছু করতে পারবো না। তো বন্ধুরা আবার চলে এলাম সন্ধেবেলাতে, সমস্ত কিছু কমপ্লিট করে এই যে তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো কাঁচা কুচো সমস্ত কিছু করা হয়েছে, তো তাই একধারে সব রাখা হয়েছে, এখন সেরকম কিছু সাজাইনি। তো এরকমই আর কি থাকে এই রুমটা, সেরকম কিছু সাজানো গুছানো হয় না। কি আর সাজাবো, কি দিয়ে আর সাজাবো এই ঘরটা। তো যাই হোক, যতটুকু আছে ততটুকুই সাজিয়ে দেখিয়ে দিলাম তোমাদের কাছে। তো এই ভ্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর যারা নতুন দেখছো ফলো করো। চলো টাটা, পরে ভ্লগে দেখা হচ্ছে।